প্রচারণায় আমরা শুরু করেছিলাম খুব ভালোভাবে, বড় রাস্তা নোংরা করা সব কিছু। আর এই যা কিছু আসেন ওনার।
রাজশাহীতে নির্বাচনী উত্তাপের মাঝেই এক আবেগঘন পরিবেশ। দেশের গণতন্ত্রের নেত্রী তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ঐক্যের বার্তা। স্বাগতম, আপনি দেখছেন GBC বাংলা নিউজ, সত্য ও ন্যায়ের পথে। Rajshahi Sadar ২ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সফল মেয়র ও সংসদ সদস্য মোহাম্মদ Mizanur Rahman Minu রাজশাহী মহানগরের ১৮ নম্বর ওয়ার্ড উত্তরে নির্বাচনী প্রচারণা প্রথম কার্যালয়ের শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে আয়োজন করা হয় তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম Khaleda জিয়ার রোগমুক্তি, সুস্থতা ও দীর্ঘ আয়ু কামনায় বিশেষ দোয়া মাহফিল। দোয়া মাহফিলে দেশনেত্রীর দ্রুত সুস্থতা, জাতির গণতন্ত্র পুনরুদ্ধার এবং দেশের শান্তি ও স্থিতিশীলতা কামনা করা হয়। দোয়ার সময় পুরো অনুষ্ঠানস্থলে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। নেতাকর্মীরা হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন গণতন্ত্রের এই আপোষহীন নেত্রী দ্রুত সুস্থ হয়ে আবারও দেশের মানুষের পাশে এসে দাঁড়াতে পারেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মোহাম্মদ Mizanur Rahman Minu. তিনি বলেন, বেগম Khaleda জিয়ার সুস্থতা শুধু একটি পরিবারের নয়, বরং এটি গোটা জাতির প্রত্যাশা। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ মামুন। এছাড়াও বক্তব্য দেন রাজশাহী মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজুর রহমান রিটন, যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম রবি, আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ রাজশাহী মহানগরের সদস্য সচিব ইঞ্জিনিয়ার আরিফুজ্জামান সোহেল। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ১৮ নম্বর ওয়ার্ড উত্তর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ১৮ নম্বর ওয়ার্ড উত্তর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আনসার আলী। এ সময় থানা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিতিতে পুরো এলাকা পরিণত হয় এক ঐক্যের মঞ্চে। নেতৃবৃন্দ বলেন, দেশনেত্রী বেগম Khaleda জিয়ার সুস্থতা কামনার মধ্য দিয়েই গণতন্ত্র পুনরুত্থানের আন্দোলন আরও বেগবান হবে। অনুষ্ঠানে উপস্থিতি সকলের প্রতি জানানো হয় আন্তরিক কৃতজ্ঞতা এবং আগামী দিনের আন্দোলন ও নির্বাচনী লড়াইয়ে সবার সহযোগিতা ও দোয়া কামনা করা হয়। আপনারা এতক্ষণ দেখছিলেন GBC বাংলা নিউজ, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।